সীমান্তে নতুন বাংলাদেশ হওয়ার পরে আমাদের এক বোনকে, কিশোরী, ওনাকে সীমান্তে বিএসএফ কর্তৃক হত্যা করা হয়েছে। তো আমরা দীর্ঘদিন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করে আসছি এবং এই আন্দোলনের ফলে কিন্তু সীমান্তে নাগরিক হত্যা কমে এসেছে, সীমান্তে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশের আমদানি কমিয়ে দিয়েছে এবং ভারতের বাংলাদেশে যে রপ্তানি বাণিজ্য ছিল সেখান থেকে 9 বিলিয়ন থেকে 5 বিলিয়নে চলে এসেছে। এটা আমাদের দীর্ঘদিনের আন্দোলনের একটি ফসল এবং আমরা এই জায়গা থেকে ভারতকে বারবার বার্তা দিতে চাচ্ছি যে যেখানে সীমান্ত যে আন্তর্জাতিক আইন আছে সেখানে মরণাস্ত্র ব্যবহার করার কোনো আন্তর্জাতিক নিয়ম নাই এবং মরণাস্ত্র ব্যবহার করা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। সেখানে তারা বারবার সীমান্তে বাংলাদেশি নাগরিকদেরকে গুলি করে হত্যা করছে। যেটা দেখবেন যে মাথায় গুলি করছে, বুকে গুলি করছে। সীমান্ত আইনে যদি আত্মরক্ষার জন্য সীমান্ত বাহিনী আপনার ব্যবহার করে মরণাস্ত্র ব্যবহার, মানে গুলি, বন্দুক ব্যবহার করে, আর্মস ব্যবহার করে, তাহলে তারা গুলি করতে পারবে পায়ে, কাউকে হত্যা করার উদ্দেশ্যে বুকে বা মাথায় গুলি করতে পারবে না। সেখানে আমরা দেখছি যে ভারত একমাত্র রাষ্ট্র পৃথিবীতে যারা বাংলাদেশ সীমান্তে প্রতি মাসে, প্রত্যেক মাসে এবং বিগত 15 বছরে হাজারের অধিক মানুষকে হত্যা করেছে এবং এর প্রতিবাদ জানাতে আমরা এসেছি। এবং আমরা এখান থেকে একটা বার্তা ভারতকে দিতে চেয়েছি যে কোনোভাবেই বাংলাদেশের নতুন বাংলাদেশের স্বাধীনতার এই নতুন স্বাধীন বাংলাদেশে কোনো মানুষই আর এই তাদের আগ্রাসনটা মেনে নিবে না, সীমান্ত আগ্রাসন মানবে না, সাংস্কৃতিক আগ্রাসন মানবে না, রাজনৈতিক আগ্রাসন মানবে না, অর্থনৈতিক আগ্রাসন মানবে না, শিক্ষা খাতে যে আগ্রাসন সেটা মানবে না। এবং এই আগ্রাসনের প্রতিবাদে আমাদের যে আন্দোলন দীর্ঘদিনের, সেই আন্দোলনের যে ঘটনা প্রবাহ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমরা কিছুদিন স্থগিত করেছিলাম, নতুন করে আমরা সেই আন্দোলনটা আবার শুরু করলাম। এবং যতদিন পর্যন্ত ভারতের সাথে আমাদের এই মানে যে হিসাবটা, সত্যি বলতেই যে আমাদের প্রতি যে পানি আগ্রাসন, মানে নদী আগ্রাসন, সীমান্ত আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, শিক্ষাক্ষেত্রে আগ্রাসন, বাণিজ্যিক আগ্রাসন, আগ্রাসন বন্ধ না করবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং যতক্ষণ না পর্যন্ত নির্মূল না হবে আমরা বাংলাদেশের সকল জনতাকে সাথে নিয়ে এই আন্দোলন নিশ্চিত করব। অন্তর্বর্তীকালীন সরকার নতুন কাজ করছে এবং এখনও পর্যন্ত আমাদের দৃষ্টিতে খুবই ভালো কাজ করছে, কারণ বিগত 16 বছরে আওয়ামী একটি সেট আপ নিয়োগ বাণিজ্যের মাধ্যমে সবগুলো আওয়ামী লীগারদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়া হয়েছিল। তো চাইলেই রাতারাতি সেটা পরিবর্তন করা সম্ভব না। তো আমরা যেটা দেখছি যে সরকার ধীরে ধীরে সেই যে যারা অবৈধভাবে নিয়োগ পেয়েছে এবং বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যে দলীয় রাজনীতিকরণ করে শিক্ষকদের মধ্যে একটা এমন একটা নৈরাজ্যপূর্ণ অবস্থা তৈরি করেছিল, সেটা আসলে দূর করার চেষ্টা করছেন এবং নতুন ভিসি, প্রক্টর, সহ বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন প্রশাসন নিয়োগ হচ্ছে, অবশ্যই এটা ভালো দিক। এবং পুলিশ প্রশাসন যাদের প্রতি এই রাষ্ট্রের মানুষের সবচেয়ে বড় অভিযোগ এবং ঘৃণা চোখে দেখছে, তাদেরকেও ঢেলে সাজানোর চেষ্টা করছে। আশা করছি ভালো কিছু হবে। মাত্র তো এক মাস আমরা পর্যবেক্ষণ করছি, আমরা আশা করছি যে এই সরকার যেহেতু ছাত্র জনতার সরকার, তারা ভালো কিছু করবে। তবে আমরা তাদেরকে আসলে ছেড়ে দিচ্ছি না, আমরা পর্যবেক্ষণ করছি, যদি প্রয়োজন হয় আমরা এই সরকারের বিরুদ্ধে কথা বলবো।